আমার প্রার্থনা ডিঙিয়ে তোমারে যে পাইল, সে যেন তোমারে আগলাইয়া রাখে। তুমুল বৃষ্টিতে চেইন স্মোকার যেমন আগলাইয়া রাখে বুক পকেটের অন্তিম সিগারেট। আমার চোখের জলরে হারাইয়া যে তোমারে জিতে নিল, সে তোমারে অমন ভালোবাসুক। শরীর পুড়ে যাওয়া জ্বরের রাইতে কপালে রাখা মায়ের দরদের হাতরে যেমন ভালোবাসে ভুক্তভোগী সন্তান। তোমার মন খারাপে মস্তিষ্কের শেষ শিরা হতে কবিতা লিখুক। শাড়ি, চুড়ি, আলতা না দিলেও সে তোমারে কুড়িয়ে দিক মুঠোভর্তি শিশির মুদ্রিত জুই। আমারে আজন্মকাল অভাবী মানুষের কুয়োয় ফেলে যে তোমারে লাভ করে নিল একদিন, সে যেন তোমারে হারানোর ভয় করে। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুকে যেমন ভয় করে সাজাপ্রাপ্ত দাগি আসামি। আমি তো তোমারে পাই নাই, যে তোমারে পাইল তারে অভিনন্দন, তোমারে শুভেচ্ছা। প্রার্থনা করি তোমারে পাওয়ার আনন্দ তার জীবন যেন হয়ে ওঠে এক ঋতুর, 12 মাসই থাকে যেন বসন্ত। আমার ঠোঁটে ছাই পাশ সেটে দিয়ে যে তোমার ঠোঁট মুখস্থ করে নিল, সে যেন তোমার চুমু খায় প্রতিটি ভোরে অমন আনন্দ নিয়া। মা হওয়ার আনন্দে প্রসবকালীন ব্যথা ভুলে সন্তানের কপালে যেমন চুমু খায় 19-এর যুবতী নারী।